আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন বিনোদন জগতের প্রাণপ্রিয় বড় ভাই, যা আসলে ওনার কাছে আসছি আমি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে আটকাওলা টোয়েন্টি ফোর। এখন আমি বড় ভাইকে কিছু প্রশ্ন করব, যিনি বিনোদন জগতের বড় ভাই, হ্যাঁ ওনাকে কিছু প্রশ্ন করব। অবশ্যই আপনারা আমার যতক্ষণ পর্যন্ত প্রশ্ন করব ততক্ষণ পর্যন্ত আশা করি আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আচ্ছা বড় ভাই, আপনাকে আমি কিছু প্রশ্ন করব।
হুম, কও।
আচ্ছা, আপনার প্রশ্ন হচ্ছে আপনি যে বিনোদন জগতের বড় ভাই, তা ঠিক নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন আমি আপনাকে বলতেছি যে আপনি যে বিনোদন দিচ্ছেন মানুষকে, আচ্ছা আপনি মানুষকে এই কত বছর যাবত বিনোদন দিচ্ছেন?
হুম, একশো তেইশ বছর।
একশো তেইশ বছর। যাক, অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের দর্শক বিন্দু, আমি আপনাদেরকে বলতেছি যে আমি আজকে আমি অনেক খুশি যে আমার বিনোদন জগতের বড় ভাই ওনার কাছে আমি আসতে পারছি। তো আপনাদের কাছে আমি আকুল আবেদন করবো আপনারা বড় ভাইয়ের বিনোদন আপনারা দেখবেন। আর আমি অনেক আনন্দিত যে আমি যে চ্যানেল নিয়ে আসছি ওই চ্যানেলটি হচ্ছে আটকাওয়ালা টোয়েন্টি ফোর। এখন আমি বড় ভাইকে আরও প্রশ্ন করবো যে আচ্ছা বড় ভাই, আপনি যে ভিডিও বানাচ্ছেন তো আপনার এখানে আপনি বলছেন যে আপনার একশো তেইশ বছর যাবত আপনি ভিডিও বানাইতেছেন, হ্যাঁ?
কত চালা কত দেওয়া লাগে। হুম,
আচ্ছা, তাহলে এখন আপনি একশো তেইশ বছর যাবত ভিডিও বানাইতেছেন, আপনার বয়সটা বড় ভাই কত হচ্ছে?
চৌপঞ্চাশ।
চৌপঞ্চাশ। যাক দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন যে উনি কিন্তু বলছে একশো তেইশ বছর যাবত উনি মানুষকে বিনোদন দিচ্ছেন, কিন্তু এখন ওনার বয়স হচ্ছে মাত্র পঞ্চাশ বছর। আপনারা আপনারা এটা বিবেচনা করে দেখবেন কিরকম হয়েছে। ঠিক আছে, তাহলে বড় ভাই আমি আপনাকে আরেকটি প্রশ্ন করব। এখন আপনি যে এই ভিডিও বানাইতেছেন, যে আপনাদের অবশ্যই সুন্দর একটা পোশাক আছে, আচ্ছা তাহলে আপনার যে এই যে পোশাকটা দিয়ে আপনি ভিডিও বানাইতেছেন ওই পোশাকটার মূল্য কত আমরা জানতে চাই, দর্শককে জানাতে চাই।
হুম, হ্যাঁ, সাড়ে চার লক্ষ টাকা।
আপনি যে পোশাকটি, যে দামি যে পোশাকটি আপনি বিনোদন দিচ্ছেন মানুষকে পোশাকটি পরে, সেই পোশাকটির মূল্য হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা, মানে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। আর এখন আপনি যে পোশাকটি যে এখান থেকে আনছেন, ওই ওইখান থেকে আনতে ওই পোশাকটার খরচ বাবদ কত টাকা গেছে?
এক লক্ষ আশি হাজার টাকা।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল করবেন যে উনি যে পোশাকটি আনছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, ওই পোশাকটি ভাড়া বাবদ খরচ দিয়ে এক লক্ষ আশি হাজার টাকা। প্রিয় ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনার বিনোদন মানুষে দেখতেছে, উনি আপনার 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 জন্য কিছু বলেন যে আপনারা দেখে মানুষকে কি বলবে।
দেখে ভালো বলবো
না ঠিক আছে, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা আমার ভিডিওগুলি দেখবেন, আমি বিনোদন দিচ্ছি, আমার বিনোদনগুলো আপনারা দেখবেন, সুন্দর করে কমেন্ট করবেন। আর আমার পরবর্তীতে যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি, আপনারা সকলে দোয়া করবেন
ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন আপনি আসতে পারেন বড় ভাই। আমি আসলে আপনার কাছে মানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, অনেক খুশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেন এই বড় ভাই বিনোদন জগতের বড় ভাই উনি যে আপনাদেরকে বিনোদন সুন্দর সুন্দর বিনোদন দিতে পারে, আপনারা অবশ্যই ওনার পাশে আপনারা থাকবেন, ওনার ভিডিওগুলো আপনারা দেখবেন।